আন্ধারি প্রাথমিক বিদ্যালয়ে তালা, বিপজ্জনক ভবনের বিরুদ্ধে অভিভাবক গ্রামবাসীরা প্রতিবাদে ফেটে পড়লেন। সোমবার ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রোহিণী গ্রাম পঞ্চায়েতের আন্ধারি গ্রামের ঘটনা। আন্ধারি প্রাথমিক বিদ্যালয়ের বেহাল অবস্থা নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবক ও গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে স্কুল ভবনের অবস্থা বিপজ্জনক হলেও প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে এদিন ক্ষুব্ধ অভিভাবক এবং গ্রামবাসীরা বিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে দেন। অভিভাবক ও গ্রামবাসীদের অভিযোগ, দু হাজার ষোলো সাল থেকে বিদ্যালয়টির অবস্থা ভগ্ন দশা। দেওয়ালে বড় বড় ফাটল, ক্লাসরুমে নেই দরজা, ছাদ ও দেওয়াল থেকে খসে পড়ছে কংক্রিটের চাঙড়। ফলে আতঙ্কে দিন কাটছে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের। ক্ষুব্ধ অভিভাবকেরা জানিয়েছেন, একাধিকবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। এখনো পর্যন্ত নতুন ভবন নির্মাণ বা সংস্কারের কাজ শুরু হয়নি। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বর্তমানে পড়ুয়াদের সুরক্ষার স্বার্থে পাশের আন্ধারি জুনিয়র হাই স্কুলের বারান্দায় ক্লাস চলছে। তবে সেখানেও পড়াশোনায় নানা সমস্যা দেখা দিচ্ছে। অভিভাবক ও গ্রামবাসীদের দাবি, দ্রুত বিদ্যালয়ের সংস্কার বা নতুন ভবন নির্মাণ করতে হবে। পরে প্রশাসনের আশ্বাসে তালা খুলে দেওয়া হয়।
আচ্ছা, আন্ধারি স্কুল, প্রাইমারি আন্ধারি স্কুল।
হ্যাঁ। হুম।
তো ওতে ষোলো সাল থেকে যে মানে চারিদিকে যত জায়গায় যা দরখাস্ত দেওয়া দেওয়া হয়েছিল, তারা দিয়েছিলেন, ওতে কোনো কাজ হয়নি। দ্বিতীয়ত, আমাদের স্কুল রিপেয়ারিংয়ের জন্য বহুবার আবেদন জানানো হয়েছে, তাতেও কোনো কাজ হয়নি। তারপরে এখন আমাদের গার্ডিয়ান মিটিং, গার্ডিয়ানরা সবাই ঠিক করে এখন তালা লাগিয়েছে। আবার না যতক্ষণ না সুরক্ষা, মানে কিছু একটা সুরক্ষা হচ্ছে, ততক্ষণ যা আমাদের স্কুল বন্ধ থাকবে।
পঠন পাঠন বন্ধ রয়েছে?
হ্যাঁ।
এতদিন কোথায় পঠন পাঠন হতো?
ও অন্য স্কুলে পড়ানো হয়েছিল, মানে নিজের নিজের স্কুলে বাদ দিয়ে মানে ওটা জুনিয়র স্কুলে পড়ানো হয়েছিল। সেটা আবার জায়গা নাই, একটু জায়গার ভিতরে চারটা স্কুল হয়, বাচ্চা পড়তো চারজন হয়, মাস্টার চারজন পড়াতো। তাতে ওটা মানে এ বাচ্চার কথা ও বাচ্চা শুনতে পাচ্ছে, ও বাচ্চার কথা এ বাচ্চা শুনতে পাচ্ছে।
কোথায় কোথায় আপনারা কোথায় কোথায় জানিয়েছেন এই বিষয়ে?
আমরা গোটা দু- মানে যতগুলো প্রশাসনের ইয়ে দিয়ে আছে সব জায়গায় দেয়- জানানো হয়েছে।
কোনো সুরাহা হয়নি?
না, কোনো সুরাহা হয়নি।
এখন কি চাইছেন?
এখন যতদিন না সুরাহা হচ্ছে ততদিন বন্ধ থাকবে।
কি নাম আপনার?
রাধাকান্ত।
সমস্যা হচ্ছে, আজকে দীর্ঘদিন মাস্টারমশাইরা পর পর এই স্কুল সম্বন্ধে, বিল্ডিংয়ের সম্বন্ধে ওনারা বিডিওকে জানিয়েছেন, এসডিওকে জানিয়েছেন, বিভিন্ন রকম আহ, ইয়ে করা হয়েছে, জানানো হয়েছে বিভিন্ন জায়গায়, কোনো কাজ হয়নি। অতএব এই ঘরের এই যে বিল্ডিং, আপনারা দেখুন এই বিল্ডিংয়ের ভিতরে কি আছে না আছে, দেখলে বুঝতে পারবেন। সব ইটগুলা উম, ছেড়ে যাচ্ছে, পড়ে যাবে, ঘরটাই পড়ে যাবে। এবং এই যে বাচ্চা কাচ্চা, আমরা যে এই বাচ্চাদের যে স্কুলে পাঠাবো, তার নিরাপত্তা কি আছে? এই নিরাপত্তার জন্য আমরা আজকে সমবেত হয়েছি। কিছু বক্তব্য রাখবো যাতে বিল্ডিংয়ের কাজটা হয় এবং আমাদের বাচ্চা কাচ্চা সুন্দরভাবে পড়াশোনা করতে পারে, সুস্থভাবে পড়াশোনা করতে পারে।
আপনারা এখন তালা লাগিয়েছেন?
হ্যাঁ, আমরা এখন জনসাধারণ তালা লাগিয়েছে।
তালা কখন খুলবেন?
তালা এটা কোনো কিছু না হওয়া পর্যন্ত আমরা এখন তালা খুলছি না।
দু হাজার ষোলো
কতক্ষণ হলো তালা লাগানো?
আটটা থেকে।
এই স্কুল মানে এর ওই নটা থেকে ধরুন।
আচ্ছা।
দু হাজার ষোলো সাল থেকে এরকম আবেদন জানা
আর দু দু হাজার ষোলো সাল থেকে এটা পরপর আবেদন জানানো হচ্ছে, কোনো রেসপন্স নাই।
আবেদন জানানো, কোনো কাজ হচ্ছে
আচ্ছা, এটা যদি কোনো না সমাধান হয় তাহলে কি বাচ্চাদের পাঠাবেন না না স্কুলে?
না।
তা কি করে পাঠাবো?
সুরক্ষা নাই তো তাহলে কি করতে পারে?
তাহলে তাহলে এই দায়িত্ব কর্তৃপক্ষ নিক।
তাহলে পঠন পাঠন কি বন্ধ রয়েছে?
আপাতত বন্ধ আছে, আজকে আজকে আজকের দিন থেকে বন্ধ।
তা এতদিন কোথায় পঠন পাঠন হতো?
ওই ওইখানে ওইখানে ওই ওই চোদ্দটা
পাঙ্গা স্কুল।
হাই
ওই ওই মানে আটটা আটটা ক্লাস হচ্ছে,
চারটা ক্লাস, আটটা ক্লাস হচ্ছে।
ওই পাশের হাই স্কুলে?
আরে ওটা
হাই স্কুলে।
হাই স্কুলের নিচে হচ্ছে।
আচ্ছা,
স্কুলটাও ঠিক মতো সুবিধা নেই।
হ্যাঁ, স্কুলটার নাম কি যেটা বেহাল অবস্থা?
আন্ধারি প্রাইমারি স্কুল, স্বপন সরঙ্গী।
আপনার কি নাম?
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.